ইলামবাজারে ছড়াচ্ছে SIR আতঙ্ক। এই আতঙ্কে দুদিন আগে আত্মহত্যা করেছেন ক্ষিতীশ মজুমদার। লেলেগড়ের বাঁধপাড়া এবং নিচুপাড়ায় এখন মানুষ ব্যাংক থেকে তুলে নিচ্ছে সঞ্চিত অর্থ। স্থানীয়দের আশঙ্কা, SIR চালু হলে ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে। অনেকে বলছেন, হয়তো পূর্ববঙ্গে ফিরে যেতে হবে। পুরনো নাগরিকত্বের কাগজ না থাকায় আতঙ্ক আরও বাড়ছে। BOLPUR NEWS।
তুলেছি, কোনো যেন ঝামেলা না হয়ে আবার কয়টা টাকা, আমরা তো দিনে যে দিন এনে খাওয়া, ওই কটা টাকা চলে গেলে আমাদের লাখ লাখ টাকা।
মূলত কি কারণে তুলছেন?
কী কারণে তুলেছি? এর আগের বার একবার ঝামেলা হয়েছিল, তার জন্য। যদি আবার যদি ঝামেলা হয়, কেন আমাদের তো 2000-এর পরে সব কিছু, 2000 আগে তো নেই, তার জন্য তুলে নেওয়া।
কারণে আমাদের এই যে SIR চালু হয়েছে, তাই সবাই বলাবলি করছে যে আমাদের মা বাবার 2002 সালে যদি ভোটার কার্ডে, ভোটার লিস্টে নাম না থাকে, তাহলে আমাদের তাড়িয়ে দেবে এখান থেকে। সেই ভয়ে টাকা তুলে নিয়েছি।
হ্যাঁ দাদা, এই SIR কারণে আমরা খুব আতঙ্কে আছি। যার জন্য যেটুকু সঞ্চয় ছিল আমি তুলে নিলাম। কখন কি হবে তো বলা যাবে না, এটা তো আমি খুব চিন্তার ভিতরে আছি।
হ্যাঁ স্যার, আমরা ব্যাংকে থেকে টাকা তুলে নিচ্ছি।
কী কারণে?
এই শুনছি যে SIR হবে। SIR এই যে আতঙ্কে যে আমাদের 2002 সালে তো ভোট নেই, সেই কারণে আমরা আতঙ্কে রয়েছি যে আমাদের ব্যাংকে যে সামান্য টাকা আমরা জমিয়েছি, সেই টাকাটা যদি ফ্রিজ করে দেয়, তাহলে আমরা যদি ওই টাকাটা আমাদের সম্বল ছিল, সেই টাকাটা যদি আমরা না তুলতে পারি, তাহলে সেই আতঙ্কে আমরা ভয়ে ব্যাংকে থেকে টাকা তুলে নিচ্ছি।
আমাদের অঞ্চলে, আমাদের যে এলাকাটা হচ্ছে নেলেঘর এলাকা, এই এলাকার মানুষ SIR আতঙ্কে সমস্ত এক ব্যাংক থেকে অ্যাকাউন্টে টাকাগুলো তুলে নিচ্ছে। ওদের ভয় হয়ে গেছে যে আমাদের এখানে যেহেতু লিস্টে অনেকের নাম নেই, এখান থেকে আমাদেরকে তেড়ে দেবে, এখান থেকে থাকতে দেবে না। এই আতঙ্কে সব SIR ভয়ে ওরা টাকাগুলো তুলে নিচ্ছে।
নিজের হাতে গড়ে তুলুন makeup career. Bolpur Monaz Makeup Studio and Academy. Makeup শিখতে চান বা perfect bridal look পেতে চান? এবার স্বপ্নকে দিন বাস্তবের ছোঁয়া। 2 months advance makeup course, professional training ও প্র্যাকটিক্যাল ক্লাস, সার্টিফিকেট সহ সম্পূর্ণ কোর্স। সীমিত seat, book your seat now. Monaz Makeup Studio and Academy, আপনার সৌন্দর্যের পেছনের নিখুঁত স্পর্শ। বিস্তারিত জানতে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
এ শুধু চাল নয়, এটা বিশুদ্ধতার অঙ্গীকার। VK gold rice, খাঁটি স্বাদের প্রকৃত ঠিকানা।
পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরও স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
মায়ের স্নেহ, কন্যার সাজ,
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন road, Bolpur.
Ghosh Interiors and Construction, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish. Your home deserve the best.
Samsung Z Fold 7 আমার ফোনটা খুব পছন্দ হয়েছে, তাই ফোনটা আমি নিয়েই নিলাম। আর হ্যাঁ, আমি এটা নো কস্ট ইএমআইতে পেলাম।
Please visit our Samsung Smart Cafe, our location Supermarket, Santiniketan Road, Bolpur. For any details, please call 9732439 295 or 9635715054.
RP.com, computer, mobile ও ইলেকট্রনিক্সের সমস্ত সরঞ্জামের একমাত্র ঠিকানা। এখানে পাবেন smart CCTV camera, HP, Dell, Asus, Lenovo laptop ও ডেস্কটপ, প্রিন্টার, রাউটার, মনিটর এবং ইলেকট্রনিক্সের সমস্ত সরঞ্জাম, রিপেয়ারিং সার্ভিস ও নো কস্ট ইএমআই সুবিধা। মোবাইল বিভাগে স্যামসাং, ভিভো, ওপো, রিয়েলমির স্মার্টফোন, বোট, জেবিএল, এলজির অডিও ও মোবাইল অ্যাক্সেসরিজ। বোলপুর শ্রীনিকেতন রোড, গার্লস স্কুলের বিপরীতে। আপনার স্বপ্নের ঘর সাজান হিন্দুস্তান এন্টারপ্রাইজের সঙ্গে। বীরভূম জেলার ইলামবাজার দুবরাজপুর রোডে অবস্থিত হিন্দুস্তান এন্টারপ্রাইজ এখন ঘর সাজানোর সম্পূর্ণ ঠিকানা। বিশেষ আকর্ষণ প্রিমিয়ার টাইলস কালেকশন। আপনার ঘর, বাথরুম, রান্নাঘর বা ফ্লোর, সব জায়গার জন্য আমাদের কাছে রয়েছে আধুনিক, টেকসই ও স্টাইলিশ ওয়াল অ্যান্ড ফ্লোর টাইলসের বিশাল সংগ্রহ। রং, ডিজাইন ও নকশায় একদম ট্রেন্ডি। এছাড়াও পাবেন বার্জার পেইন্টস সহ শীর্ষ ব্র্যান্ডের রং, এক্সপার্ট ডিজাইন ও ডেকর পরামর্শ, হোম ডেলিভারি ও প্রফেশনাল ইনস্টলেশন। আপনার ঘরকে দিন নতুন রূপ হিন্দুস্তান এন্টারপ্রাইজের টাইলস ও রঙের পারফেক্ট কম্বিনেশনে।
Bolpur শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, IT, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন 8617605300 এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য। ভগবতী এন্টারপ্রাইজ, মান ও বিশ্বাসের প্রতীক, আপনার ঘর সাজানোর বিশ্বস্ত ঠিকানা। আমাদের পরিষেবা রেডিমেড অ্যান্ড কাস্টমাইজ মন্দির, টাইলস, গ্রানাইট এবং ফ্লোরিং সলিউশনস, স্যানিটারি ওয়্যার এবং সিপি ফিটিংস, ভ্যানিটি বেসিন এবং custom furniture, quality, design, durability সব এক জায়গায়। আমাদের ঠিকানা শান্তিনিকেতন রোড, সিটি প্লাজার পাশে, লক্ষ্মীনারায়ণ মন্দির সংলগ্ন।